দেখুন আমি প্রায় 7 থেকে 8 বার মতো পাক দিয়েছি। কত সুন্দর লাচ্ছা সিমুইটা সরু সরু হয়েছে দেখুন, সুতোর মতো। আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ছুরি দিয়ে একটুখানি এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে লাচ্ছা সিমুইটা ভাজা হয়েছে দেখুন। শুধু এত সহজে যদি বাড়িতেই লাচ্ছা সিমুই বানানো যায় তাহলে কেন আমরা দোকান থেকে কিনে খাবো? নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা সিমুই। আমরা তো দোকান থেকে লাচ্ছা সিমুই কিনে নিয়ে এসে সেটাকে দুধ বা মিষ্টি দিয়ে তৈরি করি, তবে আজকের কিন্তু বাড়িতে কিভাবে একদম সহজ পদ্ধতিতে লাচ্ছা সিমুইটা বানাবেন সেটাই আজ আমি শেয়ার করব। আর এটাকে কিন্তু আপনারা সারা বছরের জন্যও সংরক্ষণ করে রাখতে পারবেন, যখনই মন চাইবে তখনই খেতে পারবেন। এছাড়া তো ঈদ আসছে সামনে, ঈদের সময়ও কিন্তু সহজে বানিয়ে খেতে পারবেন। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে লাচ্ছা সিমুই বানানোর জন্য কিন্তু ময়দাই লাগবে, কোনো রকম আটা ব্যবহার করলে হবে না। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। লাচ্ছা সিমুইগুলো একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। আমি এখানে 3 চামচ মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে 2 চামচ কি তার থেকেও বেশি চিনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ এই লাচ্ছা সিমুইটা তো আবার দুধ মিষ্টি দিয়ে তৈরি করতে হবে, সেই জন্য এখানে মিষ্টির ব্যালেন্সটা যে একদম পারফেক্টভাবে আমি যতটা দিয়েছি ততটাই দিতে হবে এমনটা নয়। এবার চিনি আর ময়দাটাকে এই যে হাত দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। এই লাচ্ছা সিমুই বানানোটা কিন্তু খুবই সহজ আর উপকরণও কিন্তু খুব কম লাগে। দেখুন ময়দাটাকে কিন্তু ভালো করে মেখে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই নরম আছে এই যে। তো এটাকে এবার একটুখানি রেস্টে রাখবো প্রায় 10 মিনিট মতো। ময়দা মেখে নিয়ে একটুখানি যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু খুব সুন্দর শেডও হয়ে যায়। তাই এবার এটাকে সাইডে রেখে আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে একটা গভীর থালা নিয়েছি, আর থালার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারই নিতে হবে, কোনোভাবে ময়দা নিলে হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপের থেকে একটু কম সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। তেলের সাথে কর্নফ্লাওয়ারটা এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু বেশি পরিমাণেই তেল দিতে হয়, আমি একটুখানি কম রেখেছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি পরিমাণে তেলও নিতে পারেন, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা কিন্তু আর একটু বাড়িয়ে দিতে হবে। ব্যাস, মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট একটা তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেডি করলাম। আর এদিকে যে ময়দাটাকে আমি মেখে রেখেছি প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার এটা ঢাকনা খুলে আর একটু ভালো করে মেখে নেব। আর আগে থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, এই দেখুন। চিনি আছে যেহেতু এর মধ্যে, তার জন্য চিনিটা গলেও গেছে। এবার আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এর থেকে আমি 4টে লেচি কেটে নেব, মানে 2 কাপ ময়দাতে কিন্তু 4টে লেচি করব।
এবার এই লেচিগুলোকে দু হাতে ভালো করে গোল করে নিচ্ছি। এই যে দেখুন, খুব ভালোভাবে লেচিটাকে গোল করে নিয়েছি। এবার এই লেচিটাকে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছি কর্নফ্লাওয়ার আর সাদা তেলের, তার উপরেই রেখে দিচ্ছি। সবগুলোকে বেশ সুন্দর করে গোল করে নেব দু হাত দিয়ে, আর এভাবেই কিন্তু মিশ্রণের মধ্যে ডুবিয়ে রাখবো। এবার ওপরের অংশটা কিন্তু আমি এইভাবে দিয়ে দিচ্ছি একটুখানি মিশ্রণটা। এই লেচিগুলো মিশ্রণের মধ্যে প্রায় আধা ঘন্টা মতো রেখে দেবো। তো বন্ধুরা, ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার এই লেচিগুলোকে আমি মাঝখানটা এইভাবে এই যে গর্ত করে দিচ্ছি, মানে গ্যাপ রেখে দিচ্ছি। এবার এই গ্যাপটা রেখে এই যে এইভাবে করে নেব, প্রত্যেকটা কিন্তু এইভাবে গ্যাপ করে নেব। আর এগুলো এই মিশ্রণের মধ্যে রাখাতে কিন্তু আরও অনেকটাই নরম হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা ভালো করে লম্বা করে নেব। এর জন্য কিন্তু কোনোভাবে টানাটানি করলে হবে না, জাস্ট হালকা হাতে এইভাবে ধরে রাখতে হবে, এটাই কিন্তু লম্বা হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন, এখানে কিন্তু গায়ের জোর দেখালে হবে না কোনোভাবেই, জাস্ট ধরে রাখতে হবে, এতেই কিন্তু এইভাবে লম্বা হয়ে যাবে। এবার এটাকে এই যে ডবল ভাঁজ করে দিলাম, ব্যাস ডবল ভাঁজ করে এটাকে সাইডে রাখছি। একইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি ভাঁজ করব, তবে একবারেই নয়, এভাবে আস্তে আস্তে একটা একটা করে রেডি করতে হবে। তবে এই পাকটা কিন্তু 15 থেকে আমি 20 বার দেব এইভাবে হালকা হাতে। আমার হাতের দিকে লক্ষ্য করে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা যে কোনোভাবে কিন্তু আমি টানাটানি করছি না, জাস্ট ঘুরিয়ে দিচ্ছি, এতেই কিন্তু কতটা লম্বা হয়ে যাচ্ছে দেখুন। ব্যাস, এবার ভাঁজটা কিন্তু দুটোই যেন সমান থাকে তেমনভাবেই ভাঁজ করব। এই যে চারটেকে একইভাবে পাকিয়ে নিলাম। এভাবেই কিন্তু আমি 15 থেকে 20 বার পাকাবো একটার পর একটা। সামান্য ময়দা কিন্তু তেলের মধ্যে দেওয়ার পরে এত সুন্দরভাবে যে বেড়ে যায় সেটা আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। আমি আপনাদের আবারও বলছি যে কোনো রকমভাবে কিন্তু টানাটানি করবেন না, টানাটানি করলেই কিন্তু ছিঁড়ে যাবে, তখন কিন্তু লাচ্ছা সিমুইটা একদমই ভালো হবে না। তাই আপনারা যখন দেখবেন যে টানতে হচ্ছে, তাহলে কোনো রকম টানাটানি না করে এটাকে আবার তেলের মধ্যে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন এইভাবে বাড়তে থাকবে।
গোবিন্দায় নমো নমঃ।
এই কাজটা খুবই সহজ ঠিকই, তবে খুব সাবধানে করতে হবে, তা না হলে লাচ্ছা সিমুইটা একদমই ভালো হবে না। দেখুন, আমি প্রায় 7 থেকে 8 বার মতো পাক দিয়েছি, তাতে কিন্তু এতগুলো সুতোর মতো হয়েছে। আরও 5 থেকে 7 বার যদি পাক দিই তাহলে দেখবেন একদম সরু সরু সুতো হয়ে যাবে।
দেখুন প্রায় 15 বার মতো আমি পাক দিয়েছি। কত সুন্দর লাচ্ছা সিমুইটা সরু সরু হয়েছে দেখুন, সুতোর মতো। এবার আপনারা যদি লাচ্ছা সিমুইটা একটু মোটা খেতে চান তাহলে কিন্তু এই অবস্থাতেও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে যতবার পাক দিয়েছি ততবার কিন্তু এই যে তেলের যে মিশ্রণটা ছিল সেটাও কিন্তু নিয়েছি, এতে করে কিন্তু দেখুন কতটা কমে গেছে। চলুন আরো 3 থেকে 4 বার আমি এইভাবে পাক দিয়ে নিই। মাঝখানে শুধু আপনাদের দেখিয়ে দিলাম যে একটা ময়দা কেমনভাবে টানলে একদম সুতোর মতো হয়ে যায়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখুন প্রায় 17 বার মতো আমি কিন্তু পাক দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর সরু সরু সুতোর মতো হয়ে গেছে। মানে লাচ্ছা সিমুইয়ের জন্য কিন্তু এটা রেডি। এবার এটাকে তো ভাজতে হবে, তার জন্য কিন্তু আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, সবগুলো নয় কিন্তু একটা নিচ্ছি যেটা আমি প্রথমে ভাজবো। আর ভাজার জন্য এটাকে কিন্তু একটুখানি এই যে একটু বড় করে নিচ্ছি, নিয়ে কিন্তু এটাকে চ্যাপটা করে নেব, এই যে এইভাবে। ব্যাস একটা কিন্তু রেডি করে নিলাম। বাকিগুলো এইভাবে তেলের মধ্যে থাক। প্রথমটা ভাজার জন্য আমি উনুনটা ধরিয়ে তেল গরম করতে দিই। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই লাচ্ছা সিমুইটা তেলের মধ্যে ছাড়বো। ভাজার সময় কিন্তু এরকম একটা ছুরি নিতে হবে, ছুরি নিয়ে আস্তে আস্তে একটু ছাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু সিমুইটা খুব সুন্দরভাবে ভাজা হবে। বেশ কিছুক্ষণ এক সাইডটা ভেজে নিয়েছি। এবার এটাকে উল্টে দেব। তার জন্য আর একটা খুন্তিও নিয়েছি, এতে করে উল্টাতে সুবিধা হবে। এই দেখুন ওই পিঠটাও বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়ে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে কিন্তু তেলের মধ্যেই একটা মুচমুচে আওয়াজও হচ্ছে। একটা লাচ্ছা সিমুই আমার ভাজা হয়ে গেল বেশ সুন্দরভাবে। এবার এটাকে তুলে নেব তেল থেকে। আর তেল থেকে তোলার সময় কিন্তু ভালো করে তেলটাকে ঝাড়াতে হবে। কত সুন্দরভাবে লাচ্ছা সিমুইটা ভাজা হয়েছে দেখুন শুধু। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কত সহজে বাড়িতে লাচ্ছা সিমুই বানানো যায়। পরেরটাও আমি একইভাবে নিয়ে নেব, তবে তার আগে আরও একবার একটা পাক দিয়ে তারপরে দেব। একইভাবে আর একটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ছুরি দিয়ে একটুখানি এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু সুতোর মতো সরু সরু হয়েছে, প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হচ্ছে। এই দেখুন কালারটাও কিন্তু বেশ সুন্দর হচ্ছে। দেখুন সবগুলো ভেজে তুলে নিলাম। একদম কম সময়ের মধ্যে বাড়িতে খুব সহজে লাচ্ছা সিমুইটা বানিয়ে নিলাম। আর লাচ্ছা সিমুইগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর আমার মনে হয় এই লাচ্ছা সিমুইটা বাজার থেকে না কিনে বাড়িতে বানিয়ে খাওয়াটাই শ্রেয়, কারণ এটা একদম স্বাস্থ্যকরভাবে বানানো হবে এবং নিজে বানাচ্ছি যেহেতু সেখানে তো পরিষ্কার পরিচ্ছন্নতা তো রয়েইছে। আর এটা যে একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। তবে হ্যাঁ, আরও একটা কথা আপনাদের বলে রাখি, এই লাচ্ছা সিমুইটা একটু ঘিয়ের স্মেল থাকে, সেটা কিন্তু আমি এই লাচ্ছাটা যখন ভাজছিলাম সেটা কিন্তু কোনো রকম ঘি দিইনি, তবে আপনারা চাইলে তেলের মধ্যে একটু ঘি দিয়ে ভাজতে পারেন অথবা পুরোটাই ঘি দিয়ে ভাজতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। তবে আমি যখন লাচ্ছা সিমুইটা একদম রেডি করব তখন কিন্তু ঘি দেবো, তাতে করে কিন্তু আরও স্মেলটা ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি দু হাত দিয়ে একটুখানি খুলে দেখাচ্ছি, এই দেখুন ছেড়ে যাচ্ছে রীতিমতো। আর ভেতরটাও দেখুন একদম সরু সরু সুতোর মতো। এত সহজে যদি বাড়িতেই লাচ্ছা সিমুই বানানো যায় তাহলে কেন আমরা দোকান থেকে কিনে খাবো? এবার এই সিমুইগুলোকে দুধ আর মিষ্টি দিয়ে রেডি করতে হবে। তবে আমি এখানে দেখাচ্ছি না, আপনারা যদি চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।